আজকের বর্তমান জামানায় পৃথিবীর যে অবস্থা, এই যে ফিলিস্তিন, আপনারা তো বুঝতেছেন না কি অবস্থার ভিতরে তারা যাচ্ছে, আর আমরা খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি আর আনন্দ করছি, মনে করতেছে এরকম বিপদ আসবে না। এই কথা বলে না কেন?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুনে হয়তো অনেকটা অবাক হয়েছেন যে কণ্ঠ একজনের, ব্যক্তি আরেকজন। আসলে এরকম বিভিন্ন ওয়াজ বক্তার কণ্ঠ তিনি নকল করতে পারেন, তার এরকম প্রতিভাটা আছে। আজকে আমরা সরাসরি চলে এসেছি যশোরে। যশোরে চলেছি আমি মোহাম্মদ হানিফ, আমার পাশে আছেন, আপনার নামটা ভাই?
হাসান বিন আব্দুল মাজেদ।
হাসান বিন আব্দুল মাজিদ, অনেক সুন্দর নাম। তো আপনি কয়টা কণ্ঠ নকল করে এরকম ওয়াজ করতে পারেন বা শোনাতে পারেন মানুষকে তেলাওয়াত?
50 জন প্লাস।
50 জন প্লাস, মাশাআল্লাহ।
জি।
আসলে এটা যদি দীর্ঘ সময় যদি এটা নিয়ে যদি রিহার্সাল করা না হয় তাহলে কিন্তু সম্ভব না, তাই না ভাই?
জি।
আচ্ছা, কিভাবে রপ্ত করা শুরু করলেন যদি একটু বলতেন আমাদেরকে।
আসলে মাদ্রাসায় যখন পড়তাম সেই সময় থেকে আর কি চেষ্টা ছিল,
আচ্ছা,
তার আগের থেকে বিভিন্ন আর কি চেষ্টা করেছি। বিভিন্ন বিষয়গুলো শুনলে আমি বলতাম যে ইনি এভাবে পারলে আমি কেন পারবো না।
এখন 50 জনের মধ্য থেকে আমাদেরকে কিছু ওয়াজ বক্তার আপনি আমাদেরকে কণ্ঠ শোনাতে পারেন।
আচ্ছা, তো আমি সর্বপ্রথম আপনাদেরকে যে কণ্ঠটা শোনাবো সেটা হলো মাওলানা মিজানুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ। তা উনি যখন কোরআনের ময়দানে কথা বলে কত সুন্দর চমৎকার করে বলে।
হুম,
আমার কোরআন প্রেমিক ভাইয়েরা, সেন দুনিয়ার জমিনে পাঠালেন। আল্লাহ বলেন, ও গোলাম, আমি রব কত সুন্দর কইরা তোরে পাঠাইলাম, শুধুমাত্র আমি রব আমার দাসত্বের জন্য তোরে পাঠালাম। আর যখন দুনিয়ার জমিনে যায়া আমি রবের দাসত্ব করবা, আমি আল্লাহ তোমার জান্নাতের উঁচু মাকাম দান করে দিব। এজন্য রবের দাসত্ব সবাই করতে হবে। আল্লাহর দাসত্ব যারা করবে তারা দুনিয়ায় ধন্য, আখেরাতে নাজাত দিয়ে দিবেন তিনি কে? জি ভাই, এবার আপনাদেরকে যে কণ্ঠটা শোনাবো সেটা হলো মাওলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ। এই যে বর্তমান ফিলিস্তিন, সারা বিশ্বের ভিতরে শুধু ফিলিস্তিন না, এই যে যুক্তরাজ্য, এই যে ভারত, বিভিন্ন জায়গায় আজকের মুসলমানরা বিপদে পড়ে আছে। আল্লাহর কাছে দোয়া করা দরকার, শুধু দোয়া না, আল্লাহর কাছে বলা দরকার, আল্লাহ তুমি এই সমস্ত নাস্তিকবাদী, ইহুদিবাদী, এই সমস্ত বেঈমানদের হাত থেকে বর্তমান সময় মুসলমানদেরকে তুমি আল্লাহ হেফাজত করো। এখনো যারা দোয়া না করে বসে আছে, এমন একদিন আসবে বাঁশ আপনারও খাওয়া লাগবে। বলেন। জি ভাই, তো 3 নম্বরে আমি যে কণ্ঠটা শোনাবো সেটা হলো মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী।
সুন্দর। জি, আচ্ছা,
আসলে আমি নিজে ব্যক্তিগতভাবে আব্দুল খালেক শরীয়তপুরী হাফিজাহুল্লাহর কণ্ঠ নিয়ে ওয়াজ করি, আমি কিন্তু মাহফিল করি, তো মাহফিলের ময়দানে আমি এভাবে আলোচনা করি।
হুম হুম হুম।
আমার বন্ধুরে, আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানবদেরকে পাঠিয়ে দিয়ে ডাক দিয়ে কইলেন, আমার নবীর মাধ্যমে ডাক দিয়ে বললেন, নবী গো, ও নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনারে পাঠিয়ে দিলাম। আমার বন্ধুরে, আমার আল্লাহ আমার পয়গম্বরের মাধ্যমে কোরআনুল কারীম আমার আপনার এইভাবে করে সামনে উপস্থাপনা করে দিলেন, বান্দারে তোমরা যদি কোরআন মানতে পারো রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জান্নাতের সুব্যবস্থা করে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এরপরে যেই কণ্ঠটা শোনাবো, মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী হুজুর, উনি কুয়াকাটার হুজুর, জি 4 নম্বর।
হুম। আচ্ছা, 4 নম্বর। হ্যাঁ হ্যাঁ।
তো উনি যেমনি আলোচনা করে, আরে নবীর আশিকের দল, আমার আল্লাহ এত বড় মায়ার আল্লাহ, ডাক দিয়ে বলতেছে, ওরে গুলাম, আমি আল্লাহ কত সুন্দর কইরা তোরে বানাইলাম, এত সুন্দর কইরা বানানোর কারণ বান্দা তুই আমার দাসত্ব করবি, আমি আল্লাহ তোরে নাজাত দিয়ে দিব।
হুম।
ভাইরা আমার, জি এইভাবে রে,
আচ্ছা, মোটামুটি আমরা 4টা খণ্ড শুনলাম, আপাতত এখানেই আমি রাখছি।
জি
তো এখন বিষয় হচ্ছে, আপনি কি এখনো পড়াশোনা চালিয়ে যাচ্ছেন নাকি বন্ধ রেখেছেন?
না, এখন পড়াশোনা বলতে কোনো ক্লাস মেনটেন করে পড়াশোনা চলতেছে না, এমনি গবেষণা চলতেছে।
গবেষণা করছেন, পাশাপাশি ওয়াজ করছেন, মাহফিল করছেন।
জি,
আচ্ছা, কোন কোন দৃষ্টিকে যে করেছেন বা করে থাকেন?
আমি বাংলাদেশের প্রায় 52টা জেলায় মাহফিল করা হয়ে গেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে বিভিন্ন কণ্ঠ নকল করেন, আপনার কি এটার উপরে বেসিক করে চাহিদাটা থাকে নাকি নিজ কণ্ঠ কাটা?
আসলে প্রথমত এটার উপরেই মানুষের চাহিদা।
হুম।
তো আসলে মাহফিলে গিয়ে এরকমটা প্রথমে করা হয় না, 1 থেকে 1.5 ঘন্টা আলোচনা করার পরে লাস্ট পয়েন্টে যায় কিছু বক্তাদের কণ্ঠ এইভাবে সুর নকল করে করে শোনানো হয়।
তো এই যে বিষয় হচ্ছে, বর্তমান বিশ্বের মধ্যে যা দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ, এতে করে তো আমাদের সবারই তো ঐক্য হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়ানো দরকার।
জি
এই ক্ষেত্রে কি বলতে চাইবেন?
হ্যাঁ, অবশ্যই। আসলে প্রত্যেক মুসলিম উম্মাকে এ সময়ে ফিলিস্তিনদের পাশে দাঁড়ানো এবং বিশেষ করে শুধু পাশে দাঁড়ানো, দোয়া করাটা আসলে এটা আমি মনে করি না কর্তব্য। আমাদের সবচাইতে বড় প্রয়োজন হলো তাদের পাশে এমনভাবে দাঁড়ানো যেন করে এই সমস্ত ইহুদিবাদীরা কোনো মুসলমানদের উপরে চোখ রাঙাইতে না পারে। এইরকম আমাদের চক্ষুটাকে, আমাদের মানসিকতা এমন করতে হবে যে তারা যেন কখনো এই মুসলমানদের উপরে নির্যাতন না করতে পারে। শুধু তাই নয়, আমাদের উপরে বাঁকা চোখে, রাঙা চোখে না তাকাইতে পারে। এইরকম একটা মনোবল, এইরকম একটা মানসিকতা, এরকম একটা লৌকিকতা, এরকম শক্তি নিয়ে আমাদের সামনে অগ্রসর হওয়ার দাবি আমি সকল মুসলমানের উপরে করতেছি।